করবুক ব্লকের শিক্ষা দপ্তরের সহ করবুক টিটিএ এডিসি শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে আজ করবুক পানছিহাম স্কুলের মাঠে নিপুন ফেস্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে মোট আটাত্তরটি স্কুলের ছাত্রছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। আটাত্তরটি স্কুলের ছাত্রছাত্রীরাই বিভিন্ন ধরনের স্টল নিয়ে নিপুন ফেস্টে অংশগ্রহণ করেছেন। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে স্কুল হয় সেই স্কুলগুলিকে পুরস্কার দেওয়া হবে। কি জানাচ্ছেন এই অনুষ্ঠান থেকে সংশ্লিষ্টরা, শোনাবো।
কর্মসূচি চলছে এবং তারই অঙ্গ হিসেবে আমরা আমাদের করবুক ব্লকেও আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছিলাম এবং ইতিমধ্যে কিছু কিছু কর্ম পদ্ধতি বা কর্মসূচি আমরা করে ফেলেছি।
Good afternoon, everyone. Jotono khulumkha, সকলকে নমস্কার। Tinini o
বিশেষ করে গত আঠাশ তারিখও আমরা মন্দিরঘাটে ডম্বুর জলাশয়ে একটা নৌকা র্যালি করেছি নিপুণের উপরে।
Nipun Tripurani third anniversary
এবং আজকে আমরা এই করবুক ব্লকে মোট ছিয়াত্তরটা বিদ্যালয় রয়েছে, TTADC চৌত্রিশটা এবং নন এডিসি বিয়াল্লিশটা স্কুল, টোটাল আটাত্তরটা বিদ্যালয়।
o pandani president chini T T A D C Inspector of School ni borom gwnang no paiphlaiya hambai tai hambai rwnai
এর মধ্যে আজকের এই নিপুণ ফেস্টিভ্যালে বাহান্নটা বিদ্যালয় পার্টিসিপেট করেছে।
jotto respected dignitaries dais achukjak rokno,
এর মধ্যে আমার স্টেটের যে আইএস বা বিদ্যালয়গুলি রয়েছে, এই বিয়াল্লিশটা স্কুলের মধ্যে চৌত্রিশটা school আজকে এই স্টলে পার্টিসিপেট করেছে এবং টিটিএডিসির আঠারোটা বিদ্যালয় আজকে এখানে পার্টিসিপেট করেছে এবং একটা মেডিকেল টিমও, মেডিকেল একটা স্টলও এখানে রয়েছে।
especially thanks ma rwnai chini Board of I S no, because tini no panda nongni tui dukmani bisingtwi naithotok khaiyai arrangement khaimani bagwi nongno paiphlaiya hambai। Hambai rwnai all respected teacher and my dear student
তো এই যে স্টলগুলি রয়েছে নিপুণের বিভিন্ন টিএলএম নিয়ে সাজানো, এবং তাছাড়া আমাদের এই নিপুণ ফেস্টিভ্যালে বাচ্চাদের দ্বারা আমাদের ট্রেডিশনাল খাদ্যগুলি এখানে পরিবেশিত হচ্ছে।
norokno tini panda o phaimanjakmani bagwi। Nipun Tripurani ektano উদ্দেশ্য।
এখানে তারা নিজেরাই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের পক্ষ থেকে বক্তব্য। ছাত্রছাত্রীদের এভাবে উৎসাহিত করতে তাদের এই যৌথ উদ্যোগ যথেষ্টই প্রশংসনীয়। আজ এই অনুষ্ঠানে আটাত্তরটি স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের স্টল নিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করবুক ব্লকের শিক্ষা দপ্তরের আধিকারিক দামোদর tripura ও করবুক ব্লক চেয়ারম্যান প্রণব tripura ও করবুক মহকুমা এসডিপিও গমনজয় রেঙ্গা ও করবুক মহকুমা ডিসিএম সমাজপতি অতীন্দ্র রিয়াং, টিটিএ এডিসি শিক্ষা দপ্তরের আধিকারিক বিক্রম কিশোর জামাতিয়া ও করবুক হস্টেল কমিটির প্রেসিডেন্ট সুশীল রিয়াং সহ সোশ্যাল ওয়ার্কার বিশাল দেববর্মা সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।